পটল আলুর কালিয়াটা হয়ে গেছে বন্ধুরা। আমি একটু ঘি দিয়ে দেবো। ঘিটাকে গলালাম, পাতলা করলাম, নাহলে বসে গেছিলো ঘিটা। এবার আমি একটু এই গরম মশলা দিয়ে দেবো। নিরামিষ দিনে নিরামিষ তরকারিতে একটু গরম মশলা একটু ঘি না দিলে ভালো লাগে না। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে নিরামিষ রেসিপি, শেয়ার করবেন, লাইক করে দেবেন। চলুন প্রথম থেকে ভিডিওটা কিভাবে করি। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আলু পটলের কালিয়া করব। দেখুন, প্রথমে আমি আলুর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। পটলও তাই অল্প একটু খোসা রেখে আমি ডুমো ডুমো করে কেটে নেব। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন, পটল আর আলু এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নেব। পটলগুলো একটু খোসা সমেত আমি কেটেছি। আপনারা যদি চান যে পুরো খোসা ছাড়িয়ে কাটবেন, কাটতে পারেন। এইভাবে আমি পটলগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো কেটে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখাচ্ছি বন্ধুরা, কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি পটলগুলো কাটা আছে, পটলগুলো আমি ভেজে নেব। জল আছে বলে একটু ছিটাচ্ছি। পটলগুলো একটু ভাজা হোক, পরে দেখাচ্ছি। বন্ধুরা, দুধ দিয়ে দেবো। এখানে বাদাম দেব। এখানে আমার চালমগজ বাটা দেবো, দিয়ে একসাথে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, পটল ভেজে নেবো লাল করে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি পটল কালিয়া। দেখতে থাকুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ নিরামিষ। পটল মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। পটলগুলো আমি তুলে নেব। অল্প তেল আছে, ওই তেলেতেই আমি আলুটাও ভেজে নেব। আলুটা একটু ভালো করে ভেজে নেব লাল করে। দেখতে থাকুন বন্ধুরা, আলু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু পটল ভাজা হয়ে গেল।
বন্ধুরা, যা অল্প একটু আমি তেল দিয়েছি, অল্প একটু তেল ছিল, তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম ফোড়নের জন্য, একটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে গোটা গরম মশলা দিয়ে দেবো, গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা দুটো এলাচ, কয়েকটা দারচিনি আর লবঙ্গ। এটা আমি প্রথমে কষিয়ে নেব নরম আছে। এখানে মশলা নেব নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে আদা গ্রেট করা আছে। এখানে ফোড়নটা একটু হোক। এখানে আমার কয়েকটা কাঁচা, আমার এক টমেটো কুচোনো আছে, দিয়ে দেবো। টমেটোটা একটু গলে গেছে, ভিডিও করতে করতে লাইন চলে গেছে বন্ধুরা। এখানে যা যা মশলা বলেছিলাম আমি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, আদা গ্রেট করা সব আমি দিয়ে দেবো। আঁচ কমিয়ে কমিয়ে কষাতে হবে, নাহলে পুড়ে যাবে এটা। পটলের কালিয়া, পটল আলুর কালিয়া। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দুধের সাথে দুধ নিয়েছি, চালমগজ বাটা আর বাদাম দিয়ে বেটে আমি রেখে দিয়েছি, এটা আমি এতে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। এই গ্রেভিটা সুন্দর খেতে লাগে বন্ধুরা। মশলা দেওয়া জলটা বাটি ধুয়ে দিয়ে দিলাম, জলটা বাটি ধুয়ে। একটু একটু ফুটে যাক, তারপরে দেখাচ্ছি। ঝোল ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেবো। আলু পটল একটু সেদ্ধ হবে, হতে থাক, দেখাচ্ছি পরে। দেখবো কেমন হয়েছে। বন্ধুরা, আলু এখন একটু দেরি আছে সেদ্ধ হতে, আর একটু ফুটবে। কালারটা কত সুন্দর এসছে দেখুন। পটল একটু সেদ্ধ হতে বাকি আছে, একটু হোক, তারপরে দেখাচ্ছি। খুব খেতে ভালো লাগে নিরামিষ দিনে বন্ধুরা, এরকম করে দেখবেন খুবই ভালো লাগে। একটু চাপা দিই তাহলে। বন্ধুরা, পটল আলুর কালিয়া দেখুন হয়ে গেছে, হেভি সুন্দর হয়েছে, মাখো মাখো মতো। গ্রেভিটাই সুন্দর, গ্রেভিটা দিয়ে ভাত মেখে খাওয়া যাবে নিরামিষের দিনে বন্ধুরা, এরকম করে দেখবেন খুবই ভালো লাগে। এবার আমি নামিয়ে নেব।
নামিয়ে নিচ্ছি, একটা জায়গায় আমি ঢেলে নিলাম। পটল আলুর তরকারি হয়ে গেছে আমার, আলু কালিয়া হয়ে গেছে বন্ধুরা।